কি করে কি করে খাবে চেংড়া পাড়া, কি করে চলবে?
একেবারে খতম। প্রাণী আর কিছু হবে?
সব সব ধান শেষ হয়ে গেল।
সব শেষ, কিচ্ছু হবে না, সব কিচ্ছু হলো না সব।
পাকা হলে পরে হতো না,
সব ডুবে গেল, সব শেষ হয়ে গেল।
পাকা হলে হতো না।
একটাও ধান নেই, সব শেষ হয়ে গেল, একটাও ধান নেই হয়ে গেল।
এই শেষ হবে কি
ধান শেষ আছে,
সব নিচে যেগুলা ডুবে
শেষ?
কাঁচা ধান পাকলা পরে সব কিছু হতো, কাঁচা ধান যে।
গেল ওটি সব শেষ হয়ে গেল।
আর এটা গোটা ধার ভিজে দিয়ে গেল।
হুম, পাকা হলেও কিছু হতো, কাঁচা ধান কি ভিজে আছে, সব ভিজে আছে ধান, এগুলা সব ভিজে আছে।
হবে না, ভিতরকার গুলো সবগুলো শেষ হয়ে।
ধানের যেগুলো সব নিচে পড়ে গেল, সব জলে ডুবে গেল ধান।
হ্যাঁ, সব জল এর মধ্যে বরবাদ, আরো বরবাদ হয়ে গেল। আর যে ধান বরবাদ হলো, আর আর ধান ধান লম্বা হাইট হয়ে যা, লম্বা হাইট।
হ্যাঁ, খতম হয়ে গেছে,
হ্যাঁ, সব শেষ তাই হয়ে গেল।
শেষ শেষ।
আর দিন বসবো, আর এইরকম ধান হয় কি, বিঘার বিঘা পলট পলট ধান দাহি হয়ে গেল।
না হাত না, এখানে জলটা বেশি, এই জলটা বেশি।
আয় তো জল বেশি, এই জল বেশি, আর আর
আর দে খতম একেবারে, খতম
জল দেখো, জল
খতম হয়ে গেল।
খতম একেবারে।
এই যে কাঁচা কাঁচা ধান ডুবে যা, এগুলা ধান কি হবে? কাঁচা ধান হবে? একটা ধান হবে না, সব
আর দে শেষ।
ধান শেষ।
কে দেখা, কে দেখা, এদিকে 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 দেখো, সম্পূর্ণ এগুলো সস খতম।
এই তো পচে গেল রে, এগুলো পচে যাবে তো, ভিজা ধান আছে, এগুলো পচে যাবে। হ্যাঁ,
এই দেখ, এই দেখ,
সব পচে গেছে,
শেষ।
জল আর
ধান পচে গেল, বিঘার গোলা পলট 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 পলট, এই ধান সব বাদ দে, কি হয়েছে,
গোটা শেষ হয়ে গেলা হয়তো কোনো।
সব শেষ হয়ে গেল, পচে গেছে। তো এরকম ধান হচ্ছে, আদাও নি হচ্ছে।
দেখেন স্যার কীভাবে ধান নষ্ট হয়েছে, কলা বাগান ভেঙে গেছে সব, কলা চাষ করেছিলাম ওটাও ভেঙেছে, ধানও নষ্ট হয়েছে। ধান তো প্রায় সত্তর পার্সেন্টে ধান নষ্ট হয়েছে, আর কলা তো ব- বিক্রি হবে না, আনমেচিওর কলা ভেঙে পড়েছে। কী করে আমরা জীবনযাপন করবো? আমরা চাষের উপরে নির্ভর করি স্যার, আর অন্য কোনো বিকল্প আমাদের ব্যবস্থা নাই স্যার। গভর্নমেন্ট যদি আমাদেরকে সাহায্য না করে তো আমরা অসহায় হয়ে মারা যাবো স্যার। কী করে আমরা সংসার চালাবো, কী করে বাচ্চা।